টেকনাফ থেকে তেঁতুলিয়া যাইবেন, থাকবেন ভাবে, মাথাটা নষ্ট মনে হয়ে দেবো ফুরফুরা, আসার পর ফাটফার ফাটফার করে গেলি টাকা আসবে, মাথা নষ্ট। তেরো বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ বারোশো পনেরো রনি কাজ।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে নিয়ে এসে একটা লাক্সারিয়াস তেলের গাড়ি, বাংলাদেশে এখন পাওয়া যায় না, শেষ। নাটক তেলের গাড়ি শেষ, সবাই হাইব্রিড। তেলের গাড়ি একটি আছে বাংলাদেশে, ওয়ান পিস। দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, অরিজিনাল জিআই প্রিমিয়াম, অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন একটা চুম্বা চুম্বা চমলক্ষ একটা অসাম লাক্সারিয়াস গাড়ি। এ গাড়ি যে দেখবেন তারই পছন্দ হবে। টায়ার সেটা নতুন, অ্যালোরিং নতুন, ভিতরে হলো মেরুন কালার, ফার্স্ট পার্টি মালিক এবং ডাক্তার চালিত গাড়ি, একবারে অসাম চুম্মা চুম্মা চমলক্ষ ভাবের গাড়ি। Android set, D V D, back camera, original G I premium.
একদম awesome.
G I premium মানে ভাবের গাড়ি। আর এই গাড়িটা হলো গা এইট সিটের গাড়ি, এই দেন এইট সিটের গাড়ি, কাপ হোল্ডার হেডের চ। টেকনাফ থেকে তেঁতুলিয়া যাইবেন, থাকবেন ভাবে, মাথাটা নষ্ট মনে হয়ে দেবো ফুরফুরা, আসার পর ফাটফার ফাটফার করে গেলি টাকা আসবে, মাথা নষ্ট।
এইট সিটার গাড়ি এটা এবং পাল কালার,
এইট সিটের গাড়ি, জি, পাল কালার। আর পাশা দেখলে পুরোই শান্তি, পুরো মাথা নষ্ট। অরিজিনাল স্কোয়ার নোয়া, একবারে অরিজিনাল গ্লাস, আর ভিতরে হলো মেরুন কালার,
এলপিজি করা ভাই,
একেবারে এলপিজি করা আছে, একবারে পুরো ফাটাফাটি গাড়ি, একবারে অসাম লাক্সারিয়াস একটা গাড়ি। এই গাড়ি যে না কিনবেন মিস করবেন।
দেখতে দেরি করলেই মিস।
হ্যাঁ, পুরো চুম্মা চুম্মা চমলক্ষ বাপের গাড়ি, দুই দশা পাওয়ার, push start, Android set, D V D, back camera, original G I premium তেলের গাড়ি।
ওকে, এইট সিটার গাড়ি, সেন্ট্রাল এসি সহকারে ভাই, একদম অসাম এবং পুশ স্টার্ট।
জি জি, অসাম একবারে পঁচিশটা দুই দশা পাওয়ার।
তেলের গাড়িগুলো চাহিদা সবচেয়ে বেশি এবং এলপিজিটা বোনাস,
জি, তেলের গাড়ি, জি, একদম ইঞ্জিন দেন, একবার রিকন্ডিশনের জ্ঞান করে, পুরো মাথাটা নষ্ট, একবার চুম্মা চুম্মা চমলক্ষ একটা ভাবের গাড়ি, কোনো হিটিং ইস্যু নাই।
কোনো হিটিং ইস্যু ভাই নাই।
দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, দুই হাজার পাওয়ার এবং পুশ স্টার্ট, অরিজিনাল জিআই প্রিমিয়াম, ভিতরে মেরুন কালার, মুক্তাপাল কালার, দাম পড়বে একত্রিশ লাখ পঁচাত্তর হাজার টাকা, আসলে বিশেষ ছাড় আছে। Zero one seven double one double six four three two seven, Rony Cars.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।